তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
পাইলেও ভালোবাসি, না পাইলেও ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসি, সারা সারি নাই। অন্যের হইলেও ভালোবাসি, অন্যের না হইলেও ভালোবাসি। শেষ কথা ক্লিয়ার, এক কথাই ক্লিয়ার, ভালোবাসি।
কয় কি?
तो चलिए शुरू करते हैं।
আমার গোডাউন ভরা ভালোবাসা, এজন্য তিন চার দ্বারে ভালোবাসি একসাথে।
মানে এটা কোনো কথা?
কোন কোম্পানির মাল খাইছেন একটু বলবেন না? মানে আমি একটু খাইতাম। নাটকের নাম প্রেম নিয়ে ঝগড়া, নায়ক ইয়াসিন, নায়িকা আফরিন, দর্শক আমরা। এই শালি সেই লেভেলের থাকা খাইছে রে। আমি চিন্তা করি যে এটারে বিয়া দিবে কেমনে ভাই? মানুষ কষ্টে নষ্ট হয়, আর আপনি আপু কষ্ট পেয়ে ব্যান হয়ে গেছে।
এটাই বাস্তব।
ভালোবাসার মায়ের বাপ, আগে ভিডিওতে লাইক দেন, না দিলে ভরে দিব সেভেন আপ।